ক্ষেত্রে যদি বলি খুবই রিজেনেবল প্রাইস। যেমন বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে মাত্র 65 টাকা, টু gang switch সুইচের দাম পড়ে 120 টাকা, থ্রি gang switch দাম পড়ে 162 টাকা, ফোর gang switch দাম পড়ে 185 টাকা। Regulator, IPS generator supported regulator, regulator দাম পড়ে 315 টাকা। Multi socket, 6 pin multi socket, multi সকেটের দাম পড়ে 245 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 275 টাকা। এসি সকেট বা রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়ে 235 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 275 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়ে 165 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়ে 165 টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 165 টাকা। ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়ে 250 টাকা। তো আসলে ভূঁইয়া লাইট হাউসের কাজ সব সময় আপনাদেরকে অথেন্টিক নিয়ে কাজ করি, অথেন্টিক প্রোডাক্টগুলো সম্পর্কে জাস্ট আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে থাকি, প্রাইস গুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে থাকি।